পুন জেলা জেলার গৌরনগর আর ডি ব্লকে কুড়িটা গ্রাম পঞ্চায়েত রয়েছে গ্রাম পঞ্চায়েতের দুশো ছখানা সিট রয়েছে এবং এখানে পঞ্চায়েত সমিতির তেরোখানা আসন রয়েছে এবং সবকটা আসনেই নমিনেশন পড়েছে আমাদের টোটাল ভোটার সংখ্যা যেটা আমাদের ফাইনাল ইলেকটোরাল রুলে ছিল সেটা ছিল ফর্টি থ্রি থাউজেন্ড ফিফটিন মধ্যে মেল হলো একুশ হাজার আটশো একান্ন এবং ফিমেল হলো একুশ হাজার একশো চৌষট্টি আমাদের যে গ্রাম পঞ্চায়েতে নমিনেশন পড়েছে টোটাল ফোর হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি সেভেন পেপার সাবমিট হয়েছে ওটার মধ্যে বিজেপি সাবমিট করেছে টু জিরো সিপিআইএম করেছে এইটি ওয়ান আইএনসি করেছে ওয়ান হান্ড্রেড মতা করেছে দশটা এবং নির্দল থেকে উনিশখানা নমিনেশন পেপার আমরা পেয়েছি এবং ভ্যালিডলি নমিনেটেড মানে ওরা কন্টেস্টিং ক্যান্ডিডেটই এখন আমাদের পঞ্চায়েত সমিতির তেরোখানা আসনের জন্য বিজেপি থেকে তেরোখানা নমিনেশন এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট তেরো জন সিপিআইএমের সাতজনই কনটেস্টিং ক্যান্ডিডেট সাতটাই করেছিল আইএনসি থেকে নয়টা কন্টেস্টিং ক্যান্ডিডেট আছেন নয়খানা নমিনেশন করেছিল এবং মথা থেকে চারটা এবং নির্দল থেকে চারটা এটাই এখন পর্যন্ত আমাদের ব্লকের যে কন্টেস্টিং ক্যান্ডিডেট ওটার চিত্র নমিনেশন পত্র জমাতে জমাকে কেন্দ্র করে কিংবা মানে নমিনেশন পত্র প্রত্যাহারের দিনকে কেন্দ্র করে কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে আমরা এবং জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং গৌরনগরের যে সচেতন নাগরিকরা আছেন ওদের সহযোগিতা এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগিতায় আমাদের নমিনেশন থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রতিক অপ্রীতিকর ঘটনার কোনো মানে ইনসিডেন্ট রিপোর্ট হয়নি এখন পর্যন্ত কি মনে করেন ভোটের দিনগুলি কীভাবে অতিবাহিত হতে পারে এখন পর্যন্ত কি মনে হচ্ছে আমরা চেষ্টা করছি যাতে কোনো ধরনের এরকম আনটুয়ার্ড ইনসিডেন্ট না হয় এবং আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা আহ্বান রাখছি যে আপনারা যাতে শান্তিপূর্ণভাবে সব দলের ভোটারই সাধারণ নাগরিকরা যাতে ভোটদান করতে পারেন এবং আমরাও টোট শাসনও সেই সজাগ দৃষ্টি রাখবো গৌরনগর টোটাল গৌরনগর ব্লক এলাকায় কি বাড়তি নিরাপত্তা বাহিনী মজুত রয়েছে কি হ্যাঁ হ্যাঁ টোটাল এখন পর্যন্ত গৌনগর ব্লক এলাকায় আমাদের আধা সামরিক বাহিনী পাঁচ কোম্পানির মতো অলরেডি চলে এসছে পাঁচটা ডিফারেন্ট লোকেশনে গৌরনগর ব্লক এলাকায় অনুকুটি জেলা পরিষদের আসন কয়খানা রয়েছে চারখানা আসন রয়েছে অনুকুটি জেলা পরিষদের